বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে এমন কিছু বাড়ি, যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেলেও রেখে যায় কিছু না বলা গল্প, কিছু না শোনা ইতিহাস। আজ আমরা এসেছি মানিকগঞ্জ জেলার Singair উপজেলায় ঘোনাপাড়া এলাকা, যেখানে দাঁড়িয়ে আছে এক প্রায় ১৫০ বছর পুরনো একটি পরিত্যক্ত বাড়ি। এই বাড়িটির নির্মাণকাল ধরা হয় ব্রিটিশ শাসনামলের শেষ দিকে। তখন এই এলাকায় এক স্বতন্ত্র হিন্দু পরিবার বাস করতেন। দীর্ঘদিন তারা এখানে ছিলেন। পরে পারিবারিক কারণে সবাই চলে যান ভারতের দিকে। সেই যেন তারা গেলেন, আর কখনো ফিরে এলো না। আজ সেই দালানটি দাঁড়িয়ে আছে শুধু স্মৃতি হয়ে, সময়ের স্তব্ধতা মেখে। বর্তমানে এই বাড়িটিতে কেউ থাকে না। দেওয়ালে ধুলো জমেছে, জানালার কাচ ভেঙে গেছে, ছাদে খোসা খোসা ঘাস যেন জানিয়ে দিচ্ছে এখানে বহু বছর ধরে মানুষ নেই। বাড়ির সামনে আছে একটা বিশাল পুকুর, যেখানে এখনো স্থানীয়রা গোসল করে। এটা একদিকে খুবই অদ্ভুত, অন্যদিকে পরিত্যক্ত ভয় জাগানো বাড়ি, আর তার পাশেই মানুষজনের দৈনন্দিন কাজকর্ম। এই বাড়িতে কোনো ভৌতিক ঘটনা ঘটেছে এমন কোনো প্রমাণ নেই, কিন্তু তারপরও বাড়িটিকে ঘিরে স্থানীয়দের মনে তৈরি হয়েছে এক ধরনের ভয় আর কৌতূহল। বাড়ির পাশেই রয়েছে কয়েকটি পুরনো কবর। কেউ কেউ বলেন এই কবরগুলো এই পরিবারের পূর্বপুরুষদের। সন্ধ্যার পর কেউ সহজে এখানে আসে না, কারণ বাড়িটিকে ঘিরে চারপাশে একটা অদ্ভুত নিস্তব্ধতা কাজ করে। এটা হয়তো ভয় নয়, কিন্তু এক ধরনের অজানা অনুভূতি। এই বাড়ির দেওয়ালে এখনো রয়ে গেছে হারিয়ে যাওয়া জীবনযাত্রার চিহ্ন। দেওয়ালের হুকগুলোতেও ঝুলে থাকা পুরনো তালা, ভাঙা মেঝেতে রাখা চুলার দাগ মনে করিয়ে দেয় এখানে একসময় রান্না হতো, হাসি আনন্দে মুখর থাকতো এই দালান। কিন্তু এখন সবই স্মৃতি। এমন অনেক পুরনো বাড়ি আজও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পড়ে আছে, কোনোটা ইতিহাস নিয়ে, আবার কোনোটা রহস্যে ঘেরা নিস্তব্ধতা। প্রশ্ন হচ্ছে, এই বাড়িটি কি শুধুই পরিত্যক্ত, নাকি লুকিয়ে আছে কোনো হারিয়ে যাওয়া গল্প? হয়তো এই বাড়ির প্রতিটি ইট পাথর এক একটা কথা বলতে চায়। আপনি কি ভাবছেন? আপনার এলাকায় কি এমন কোনো পরিত্যক্ত পুরনো বাড়ি আছে, যেটি ঘিরে আছে রহস্য নাকি স্মৃতিময় অতীত? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের উপর ভিত্তি করে হয়তো পরবর্তী ভিডিওটা আপনার জন্যই থাকতে পারে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আমি মেহেদি আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।